Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। কথাতে বলে না, বেশি আশকারা দিতে নেই, মাথায় উঠে বসে, সেই হয়েছে আমার এই বৃষ্টির অবস্থা। খুব বৃষ্টি হচ্ছিল যখন, খুব আনন্দ করে বড় বড় লেকচার দিয়ে দিয়েছিলাম আমি, এই আনন্দ হয়েছে আমার, সেই আনন্দ হয়েছে, আমি খুব খুশি হয়েছি। কিন্তু আজকে এত গরম লাগছে, মানে টেম্পারেচার দেখাচ্ছে গুগলে হচ্ছে গিয়ে ওই থার্টি থ্রি আর থার্টি ফাইভের মধ্যে, কিন্তু ফিল লাইক দেখাচ্ছে ফিফটি থ্রি ফিফটি এরম টাইপের কিছু একটা। মানে মনে হচ্ছে না ফ্যানটা অফ করলে মনে হচ্ছে আমার জাস্ট প্রাণটা বেরিয়ে যাবে এবার। ওই যে ওই জন্যই বলে বেশি বড় বড় কথা বলতে নেই। তো চলো বড় বড় কথা বন্ধ করি আর কাজ শুরু করে দিই, সংসার ধর্ম আছে তো আমার না। তো যাই হোক, সকালবেলা উঠে পড়লাম, উঠে কাজকর্ম কমপ্লিট করলাম। দিয়ে তারপরে আমি কালকে না দাদা দুধ মানে গোবিন্দদা যিনি দুধ দিয়ে গিয়েছিলেন আমাদের, আমার আর ভালো লাগছিলো না রাতের বেলা গরম করে সেটাকে শিশিতে ভরার। তো সেই জন্য আমি করলাম কি, আজ ফ্রিজেই ঢুকিয়ে দিয়েছিলাম কালকে। তো আজকে আমি দুধটা গরম বসিয়ে দিলাম আর আমার জন্য করে নিলাম এক কাপ গরম গরম কফি। আজকে বাবুয়ের পড়া আছে এই সাড়ে নটা নাগাদ, তো ও ঘুম থেকে ওঠেনি এখনও। তো এখন ওই কটা বাজে, সাতটা মতন বাজে। তো আমি একটু কফিটা খেয়ে নিই, আর এদিকে দুধটা তো দেখলেনই গরম বসিয়ে দিয়েছিলাম। তো ইন্ডাকশানে গরম করলে আমার এক বেশ মজা হয়, টাইমার মতন দিয়ে দিই আর আপনিই ফোটে আপনিই ইয়ে হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তো ওই একটা বেশ ভালো লাগে। আর যেদিনকে ভুলভাল টাইমিং দিয়ে দিই সেদিনকেই হয়ে যায় গন্ডগোল। তো যাই হোক, বাবুই খাবে বলে আমি ও উঠেই মানে ও উঠেই খাবার খাবে আর বেরিয়ে যাবে। আজকে দুধ খাবে না এই ব্যাপারে আমি নিশ্চিত ছিলাম, সেজন্য আমি একটু ওর জন্য আলু ভাজা বসিয়ে দিলাম। আর কালকে না রুটি অনেকগুলো বেঁচে গেছে, তো ওই বাসি রুটি দিয়ে আজকে আমাদের সবার breakfast হবে। তো আলু ভাজা আর বাসি রুটি, তো বাবুও খেয়ে নেবে, একদম বায়না করে না। তো মানে খেতে না চাওয়ার একটা কারণ হতে পারে, যেহেতু বেলায় ঘুম থেকে উঠছে আর ঘুম থেকে উঠেও কিছু খেতে পারে না, ও কেন মনে হয় অনেকেই কিছু খেতে পারে না। তো সেই জন্য আমি দুধটা না ছানা করে নিলাম আর আলুটা ভেজে নিলাম। আর আলু ভাজা খেতে আমি খুব ভালোবাসি। আর এই তুলে খাওয়ার এক ইতিহাস আছে আমার ছোটোবেলায়। ছোটোবেলায় মা না এক আলু পোস্ত করেছিল, সেই আলু পোস্ত আমি চুরি করে খেতে গিয়ে আমার ডান পাটা আমি বটি দিয়ে এমন কাটান কেটেছিলাম না, সারা পাড়ার লোক আমার বাড়িতে জড়ো হয়ে গিয়েছিল। আর আমার মায়ের আহা উহু করা নেই, তুই চুরি করে খেয়েছিস কেন বলে আমার খুব বড় বড় চুল ছিল ছোটোবেলায়, চুলের ঝুঁটি নেড়ে দিয়েছিল একেবারে। তো যাই হোক, বাবুই পড়তে যাওয়ার আগে আমাকে আজকে বললো, মামা একটু প্লিজ খাইয়ে দিন আপনি। তো আমি আজকে ওকে খাইয়ে দিলাম আর ও সোজা পড়তে বেরিয়ে গেল।
তারপরে দেখি কিনা যে ছাতা নিতে ভুলে গেছে। আমি ভেবেছিলাম মেবি বৃষ্টি হবে, কেমন একটা উদ্ভট ওয়েদার, মানে আকাশটা মেঘলা হচ্ছে একবার, রোদ উঠছে একবার, ভীষণ গরম, ভীষণ কষ্ট হচ্ছে। কিন্তু আমার মনটা হচ্ছিলো যদি বৃষ্টি হয়, সেই জন্য আমি ওকে বৃষ্টির ওপর বিশ্বাস করে ফেলেছিলাম আর কি, ছাতাটা দিলাম ওকে, কিন্তু ঘোড়ার ডিম বৃষ্টি হয়েছিল। যাই হোক, ওকে আমি ছাতাটা দিয়ে দিলাম। আর তারপরে করলাম কি, সকালের বেশ কিছু বাসন পড়েছিল, মানে আমাদের জলখাবারের বাসন, চায়ের বাসন সমস্ত পড়েছিল, সেগুলো ভাবলাম আগে মেজে নিই। আর তমাল আজকে বাবুইকে দিতে গেছে, তমাল বাবুই আজকে একা যায়নি পড়তে। আর ওই যে কালকে তমালের বললাম না ব্লাড টেস্ট ছিল ডায়াবেটিস ডায়াবেটিসের জন্য, তো আজকে ও ডাক্তার দেখাতে যাবে। বাবুইকে ডাক মানে পড়তে দিয়ে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরবে। আর যথারীতি আজকে ও বিছানা তোলেনি, আজকে পুরো বিছানাপত্র আমাকেই তুলতে হলো এই ঘরের। নইলে সত্যি কথা বলতে এই ঘরের বিছানা তমালই বেশিরভাগ দিন তুলে থাকে, মানে হয়তো হাফটা তুললো হাফটা তুললো না, কিন্তু মশারি টশারি গুছিয়ে একদম সুন্দর করে ওই তুলে দেয়। তো যাই হোক, আমি না ওই চাদরটা গোজার চেষ্টা করছিলাম, এই ধারে চাদর গোজাটা না বেশ ক্রিটিক্যাল, তো সেই জন্য এইভাবে চিরুনি দিয়ে আপনারা ট্রাই করতে পারেন। এই ছোটো ছোটো ট্রিকগুলো ফলো করলে কিন্তু ঘরদোর বেশ সুন্দর থাকে। তো যাই হোক, বিছানাটা আমার গোছানো হয়ে গেল। আর ঝড়ের পরে না আমি খাটটা, মানে পরশুদিন ধরুন ঝড় হয়েছে, তো খাটটা সেভাবে ঝাড়মুছ করা হয়নি। তো আমি ভাবলাম চলো খাটটা না আজকে একটু ঝেড়ে ঝুড়ে নিই। আর কিছু জিনিস রং করছিলাম, সেজন্য সেগুলো পড়ে আছে, আর ইনকমপ্লিট কাজটা এখনও। তো ওইগুলো আমার পায়ে লেগে কেমন একটা হয়ে গেল, সেজন্য আমি একবার ঠিক করে দিলাম। আর এইখানের এই ভিডিওটা শ্যুট করতে গিয়ে কী করেছি কি জানি, কেমন একটা যেন হয়ে গেছে, বুঝতেই পারছি না এমন কেন হয়ে গেছে। তো যাই হোক, এদিকেও আমি আমার আলমারিটা, এই ওয়ার্ড্রোবটা সবই সুন্দর করে ঝেড়ে নিলাম। আর খুবই গরম করছে, ফ্যান চলছে তাও গরম লাগছে। আর ড্রেসিং টেবিলটা বাবুই না পা কী বলে পাউডার লাগালে ঠিক করে মানে ঠিক করে লাগায় না গায়ে পাউডারটা, সেই জন্য ড্রেসিং টেবিলে ভীষণ পাউডার পড়ে যায়। সেই ড্রেসিং টেবিলটা আমি কালকে রাতেই পরিষ্কার করেছিলাম, আবার আজকে পরিষ্কার করলাম। তো ঘরদোর পরিষ্কার করে নিয়ে চলে এলাম সোজা রান্নাঘরে। তো রান্না বলতে আজকে সেরম বিরাট কিছু রান্না নেই, শাক করব আর মাছ, কারণ ফ্রিজে আছে ডাল, আর ওই যে বলি আনাজপত্র কেটে রেখেছিলাম, কিছু কাটা আনাজ আমি মানে ঝুড়িতে ঢেলে ধুতে দিয়ে দিয়েছিলাম, আর শাকটা না বের করতে ভুলে গিয়েছিলাম, তাই শাকটা ফ্রিজ থেকে বের করে নিলাম। আর প্রত্যেক দিনই বলি যে কিছু কাজ যদি আমরা ঠিকঠাক করে করি তাহলে না মানে খুব ফাস্ট আমরা কাজ গুছিয়ে করে ফেলতে পারি। যেমন আনাজটাও যদি আগের দিন কেটে রাখি তাহলে কিন্তু বেশ উপকার হয় কাজ করতে গিয়ে।
তো ফ্রিজের মধ্যে মাছটা বার করতে ভুলে গিয়েছিলাম। তো মাছ বলতে না আজকে ফ্রিজের মধ্যে রান্না মাছ আছে পাবদা মাছ, আর আমি ওই কাটা মাছ মানে কাতলা মাছ যেটা আছে ওটা আজকে সবার জন্য ভাজা করে দেবো। মানে সবার বলতে সরি, বাবুই ভাজা খাবে, আমি খাবো, আর মাও হয়তো একটা ভাজা খাবে। না আমি ভাজা খাবো না, কারণ পাবদা মাছ তিন চারটে আছে ফ্রিজের মধ্যে, তমাল দুটো খেলে আমি একটা খেয়ে নেবো। আমার খুব একটা ভালো লাগে না মাছ টাছ খেতে। তবে পাবদা মাছের রান্নাটা কিন্তু ব্যাপক হয়েছিল। মাছ ভাত দিয়ে ঝোলটা খেতে আমার সেই লাগে। তো এদিকে আমি পুঁই শাকটাও বসিয়ে দিলাম। আর শুধুমাত্র ভাববেন না শুধু লঙ্কা দিয়ে পুঁই শাক করেছি, সব মশলাই ঠিকঠাক দিয়েছি। এদিকে শাকটাও তুলে দিলাম, আর শাকটা নাড়াচাড়া করে নামিয়ে নেবো। ভাতটাও বসিয়ে দিয়েছি। একেবারে বেশিক্ষণ খুব একটা সময় নষ্ট হয় না, যদি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তিনটে গ্যাস বা তাদের দুটো গ্যাস থাকে একসাথে জ্বালিয়ে দেওয়া যায়। তো এদিকে আমার ভাত রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। তো টোটাল রান্না, কাজ, ঘর গোছানো সব কমপ্লিট। আর বাবুই অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছিল, তো আমি একটু শুয়ে পড়ি, প্রত্যেক দিনই আপনাদেরকে বলি। তো তারপর আমি খেতে বসেছিলাম। যাই হোক, ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন। Thank.